জেনে শুনে কর পিরিত রে।
মটর পাওয়াই গোল বউ দাঁতে ভাঙে না, ওই জ্বালা শাশুড়ি
বৌমা চেনে লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর পিরিত রে।
নমস্কার বন্ধুরা, আমি মিঠুন নিয়ে চলে এসেছি আবারও একটা ব্লগ ভিডিও। নাচ গান হই হুল্লোড় খাওয়া দাওয়া কি কি করলাম সব কিছুই তুলে ধরা আছে এই ভিডিওর মধ্যে দিয়ে। পঁচিশে ডিসেম্বরে আমরা পৌঁছে গিয়েছিলাম পিকনিক করতে। একদম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ব্যাটিংয়ে আছে অর্চনা দিদিভাই, ব্যাটিং করছে। এদিকে বর্ণালী দিদিভাই আছে, এদিকে আমাদের পারুল দিদিভাই আছে। খুব সুন্দর করে তো তারা কন্টেন্ট ক্রিয়েটার, খুব সুন্দর ভিডিও বানায়। আমার বউ তো সকলকে একটু হাই করে দিল। তোমাদের পছন্দের মানুষের সঙ্গে আবার একটা পরিচয় করে দিই। এই যে সোমা দিদিভাই, একদম দারুণ কন্টেন্ট ক্রিয়েটার, খুব সুন্দর ভিডিও করে দিদিভাই। আমাদের দেখো কত সুন্দর মনারা, খুব আনন্দ করছি আমরা সকলে মিলে। এই যে সুমন দাদাভাই আসছে, সুমন দাদাভাই একজন কন্টেন্ট ক্রিয়েটার, খুব সুন্দর দাদাভাই ভিডিও করে। চশমার ডালি নিয়ে চলে এসেছে মাজায় করে।
হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে ওদের বাবা হাঁটছে গাদা গাদা।
এই দেখো। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনুপ দাদা ভাই, এদিকে আছে আমাদের সোমা দিদি ভাই। এনাদের ভালোবাসায় টানে একদম এই পিকনিকের আয়োজন শুরু হয়েছে। আমাদের সমস্ত বন্ধুদেরকে এক জায়গায় গড়ে তুলেছে এনারাই। আমরা মিঠুন মালাকারের পক্ষ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। ওনারা এরকমভাবেই আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছে, আমরা তো খুবই খুশি, আমরা খুব আনন্দ করতে পারছি এখানে এসে, এতটা মজা করতে পারছি। সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
মটর পাওয়াই গোল বউ দাঁতে ভাঙে না, ওই জ্বালা শাশুড়িরা
বৌমা চেনে না। এদি নাচ।
বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে ওদের বাবা হাঁটছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান কাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পাট গেছি পিঠ ফেলেছি দাঁত পড়েছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, টোকা টোকা কানে বুঝেছি, আর বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি।
বাবা এদি নাচ।
বেশি তাকাস না, মরে যাবি।
কেন তুই?
হ্যাঁ বন্ধুরা, নাচ গান সেরে আমরা চলে আসলাম ভিডিও বানাতে, রিলস বানাতে হবে। তো রিলস বানাতে সবাই তো খুবই ব্যস্ত। সোমা দিদিভাই, বর্ণালী দিদিভাই, ওনারা সুন্দর করে সেই রিলস ভিডিও বানাচ্ছিল। খুবই তো ভালো লাগছিল আমার সেগুলো দেখতে। আমরা তো খুব এনজয় করছি। দেখো পুরো মাঠ জুড়ে ধানের ধানের ধানের, তোমার হচ্ছে যত দূর চোখ যাবে শুধু ধান লাগানো। সবাই কেটে নিয়ে চলে গেছে, এখন শুধু পড়ে আছে। আমাদের তো খাবার সময় হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। বন্ধুরা, আমরা অনেক সকালে এসেছি। আমাদের মেনুতে আজ কি কি আছে তোমাদেরকে দেখাই চলো।
দেখ যদি কোথাও ক্যাটারিং ম্যাটারিং চাকরি মাকরি পাই।
এখানে আছে মিনিকেট চালের ভাত, এখানে আরও সুন্দর দেখো চিকেন রান্না হয়েছে, আর সাথে আছে মুড়ি ঘন্ট ডাল। দারুণ ছিল ডালটা, দাদাভাই দারুণ রান্না।
না না না, এই যে মুড়ি ঘন্ট ডাল,
মুড়িঘণ্ট ডাল,
আছে, এদিকে চলছে পাঁপড় ভাজা খুব সুন্দর করে।
অনেক চাটনি, কাজু কিশমিশ দিয়ে একদম ভরপুর। আমরা তো খুব এনজয় করেছি, খাবার দাবারগুলো খুব ভালো ছিল। অনুপ দাদা ভাই পুরো নিজের হাতে এতটা সুন্দর করে আমাদেরকে পরিবেশন করেছে, খুব ভালো লেগেছে। চলো জেনে নিই আমার মেয়ের কাছ থেকে, এদিকে ভাইপোর কাছ থেকে কেমন লাগলো।
খাওয়াও বাবাই, বাবাই কেমন রান্না হয়েছে? ও সেই রকম করে দেখাও, একটু হাতটা দেখাও কেমন করে দেখাই। ও দারুণ। বাবাই কেমন হচ্ছে? হুম
সকাল দুপুর পেরিয়ে একদম বিকেলে চলে এসেছি। সারা দিনটা যে কি দেখতে দেখতে কত তাড়াতাড়ি কেটে গেল একদম বুঝতে পারলাম না। এতটা আনন্দের মধ্যে দিয়ে দিনটা কাটলো, খুবই ভালো লাগছে।
ভাই পেতে যাও ভাই, টানো, যে চারটা আছে ধরে টানো।